সাধারণত আমরা ভাবি কারাগার হচ্ছে অপরাধীদের জন্য সংশোধনের জায়গা, অন্ততপক্ষে তো বাইরের সমাজ থেকে বিচ্ছিন্ন থাকার জায়গা। কিন্তু সেই কারাগারই যদি হয়ে ওঠে অপরাধ নিয়ন্ত্রণের হেডকোয়ার্টার। বাংলাদেশের দুটি গুরুত্বপূর্ণ কারাগার সম্পর্কে এমনই গুরুত্বপূর্ণ তথ্য বেরিয়ে এসেছে এবং এই বিষয় নিয়ে আমরা কথা বলতে চাই। আপনাদেরকে যুক্ত করেছি Prothom Alo নিউজ রুম থেকে, সঙ্গে আছি আমি এস এস আল আরেফিন, আর আমার সঙ্গে এই বিষয় নিয়ে কথা বলতে আছেন Prothom Alo র প্রতিবেদক মাহমুদুল হাসান। মাহমুদুল হাসান, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
এবং আজকে আপনি একটি প্রতিবেদন করেছেন, যে প্রতিবেদন নিয়ে আজকে আমাদের এই আলোচনা, যে বাংলাদেশের দুটি গুরুত্বপূর্ণ কারাগার সম্পর্কে বেশ বিস্ফোরক আপনি কিছু তথ্য আমাদের সামনে উপস্থাপন করেছেন। তো সেখানে যাওয়ার আগে আপনার কাছে প্রথমে জানতে চাই, আপনার যে প্রতিবেদন সেখানে আপনি উল্লেখ করেছেন যে প্রায় 350-রও বেশি ফোন নম্বর সচল রয়েছে দুটি খুবই গুরুত্বপূর্ণ কারাগারে, এবং যার একটিতেই প্রায় 300 নম্বর সচল রয়েছে। এবং আপনি এসবির বরাত দিয়ে সেই তথ্যটা উপস্থাপন করেছেন এবং আপনারাও অনুসন্ধান করেছেন। আসলে আপনার এবং এসবির তদন্তে কি পেলেন, এই নাম্বারগুলো আসলে কোথায়, কারা ব্যবহার করছে,
ধন্যবাদ আরিফিন আপনাকে। আমরা মূলত যে রিপোর্টটি করেছি সেটি হচ্ছে যে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি কারাগার এবং যত দুর্ধর্ষ আসামি যারা থাকেন এর অধিকাংশ এই দুটো কারাগারে থাকেন। বিশেষ করে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার, সেখানে আসামিদের প্রায় অর্ধেকই যারা ফাঁসির আসামি, দেশের বিভিন্ন প্রান্তে দুর্ধর্ষ আসামিদেরকে এখানে নিয়ে আসা হয়। আর ঢাকা কেন্দ্রীয় কারাগার তো আছেই। তো ঢাকা কেন্দ্রীয় কারাগারে প্রায় 9 থেকে 10 হাজার বন্দী সেখানে আছেন। কাশিমপুরে যে ওই অঞ্চলে যে 4টি কারাগার, সেখানেও এরকম 7 থেকে 8 হাজার আসামি সেখানে থাকেন। তো আমরা যখন আমরা অনুসন্ধানটি শুরু করি, মূলত এসবির যে রিপোর্ট সেটি ধরেই আমরা অনুসন্ধানটি শুরু করেছিলাম। সেখানে আমরা দেখেছি যে দুটো কারাগারে 360টি মুঠোফোন নম্বর সক্রিয় আছে, যারা অবৈধভাবে যারা হচ্ছে বাইরে কথা বলছে এই নম্বরগুলো ব্যবহার করে এবং কয়েদিরা ব্যবহার করছে।
এই কয়দিরা ব্যবহার করছে?
এবং এসবি সেখানে সেই নম্বরগুলো বিশ্লেষণ করে তারা কিছু তথ্য পেয়েছে। তারা এটি বিশ্লেষণ করেছে মূলত ওই অঞ্চলের যে টাওয়ার আছে সেখানে যেই নম্বরগুলো ওই কারাগারের অঞ্চলগুলোতে ব্যবহার হচ্ছে সেই অনেক সংখ্যক মুঠোফোন নম্বরের মধ্য থেকে বিশ্লেষণ করে 360টি নম্বর তারা শনাক্ত করেছেন। এই সংখ্যাটি আরও বেশিও হতে পারে, সেটি তারা প্রাথমিকভাবে যেগুলো নিশ্চিত হয়েছেন তারা শুধু সেই 360টি নম্বরের কথা বলছেন।
আচ্ছা, আপনাকে যদি একটু জানতে চাই যে এই 360টি যে নম্বর, এগুলো কি শুধু কথা বলার কাজে ব্যবহার করা হয় নাকি আসলে ইন্টারনেটও ব্যবহার করা হয়? আপনার কাছে কি তথ্য আছে?
360টি নম্বর যেটি পুলিশের বিশেষ শাখা এসবি তারা যেটি বিশ্লেষণ করেছে সেটি মূলত যে কথা বলার কাজে ব্যবহার হচ্ছে সেটি। তবে ওই প্রতিবেদনে একটি জায়গায় তারা বলছেন যে অনেক ক্ষেত্রে ইন্টারনেটও ব্যবহার করা হচ্ছে, মুঠোফোন ব্যবহারের মাধ্যমে, ইন্টারনেট ব্যবহারের মাধ্যমেও বাইরে কথা বলা হচ্ছে। এই কথাগুলো বলে বিভিন্ন সময়ে বাইরের বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড সেগুলো পরিচালনা করা হচ্ছে, কখনো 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 বিভিন্ন যে বাইরের যে চাঁদাবাজি, মাদক ব্যবসা থেকে শুরু করে বিভিন্ন অপরাধমূলক কার্যক্রম এই ধরনের ঘটনা থেকে ঘটছে।
আচ্ছা মাহমুদুল হাসান, আমরা তো জানি যে ধরেন কারাগারে ঢুকতে গেলে ব্যাপক রকমের তল্লাশি এবং স্ক্যানিংয়ের মধ্য দিয়ে যেতে হয়, কিন্তু তারপরেও আসলে এই গুলো কিভাবে ভিতরে যাচ্ছে বা তারা সেটা আসলে রাখছেই বা কই, এটা নিয়ে আপনি কি জানতে পেরেছেন?
এটি নিয়ে আমরা যখন এসবির প্রতিবেদনটি ধরে আমরা আবার কথা বলেছিলাম আরও গত 6 মাসে জামিনে মুক্তি পেয়েছেন এরকম আরও 7 জনের সঙ্গে, সেখানে আমরা কিছু তথ্য পেয়েছি। সেটি হলো যে যখন একদিকে আমরা কারাসূত্রে কথা বলেছি, বন্দীদের সঙ্গে কথা বলেছি, মূলত যখন বন্দীরা বাইরে যান বা বাইরে থেকে যখন বন্দীরা কারাগারে যান, কয়েকটি উপায়ে মুঠোফোনগুলো নেওয়া হয়। একটি হলো যে অনেক সময় বন্দীরা ছোট যেই আকারের যে মুঠোফোনগুলো সেগুলো তাদের পায়ুপথ সহ শরীরের বিভিন্ন অঙ্গে লুকিয়ে তারা সেটি নিয়ে যান। আবার কখনো কখনো এমনও হয় যারা কারারক্ষী আছেন তারা সেই মুঠোফোনগুলোকে বিভিন্নভাবে সরবরাহ করেন, তারা সরবরাহ করে বন্দীদের কাছে দেন, বন্দীরা তখন সেটি ব্যবহার করেন। আবার কখনো এমনও হয়েছে যে জামিনে যে বন্দীরা বের হয়ে গেছেন তার মুঠোফোনটি সে আরেকজনের কাছে দিয়ে এসছেন। এইভাবে মুঠোফোনগুলো মূলত ঢোকে। আর এখানে একটি সমস্যা হচ্ছে যে মুঠোফোনগুলো ধরা পড়ে না কেন, এটি একটি বড় জায়গা যে যদি তারা নিয়ে যায়, মূলত জায়গাটি হলো যে যখন তারা এই মুঠোফোনগুলোকে নিয়ে যাচ্ছে, অনেকগুলো যেমন কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের যে স্ক্যানিং মেশিনটি সেটি কিন্তু নষ্ট অবস্থায় আছে।
কেন? হ্যাঁ, এক্স্যাক্ট। হুম হুম আচ্ছা,
আবার হচ্ছে যে যখন এটি অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে পায়ুপথে যখন নিল এবং সেটা অনেক সময় স্ক্যানেও ধরা পড়ে না। এর মধ্যে এরকম একটি ঘটনা ঘটেছে, একজন বন্দী তিনি একা পায়ুপথে তিনি দুটো মোবাইল ফোন নিয়ে গেছেন। পরে পরিস্থিতি এমন হয়েছে সেটি আর তিনি বের করতে পারছিলেন না, পরে তাকে হাসপাতালে নিতে হয়েছে এবং হাসপাতালে নিয়ে সেটি অপারেশন করে সেটি বের করতে হয়েছে। এই ধরনের ঘটনাও আছে।
তার মানে কি আসলে এই যে তাদের যে মোবাইল ফোন নিয়ে যাওয়া, ব্যবহার করে, এগুলোর সঙ্গে আসলে কারারক্ষীদের দুর্নীতিরও কি একটা যোগসাজশ আছে কিনা?
কারারক্ষীদের দুর্নীতির যোগসাজশ তো অবশ্যই আছে। আমরা কারারক্ষীদের কয়েকটি জায়গায় তাদের এখানে যোগসাজশের জায়গা, একটি হলো যে ফোন ভিতরে নেওয়া, সেটি একটি জায়গা। আরেকটি জায়গা হলো ভিতরে নেওয়ার পরে ব্যবহারের সুযোগ করে দেওয়া, সেটি একটি জায়গা। কারণ হচ্ছে যে যখন ব্যবহার করে সব যে ফোনগুলো যে কারারক্ষী বন্দিরাই নিয়ে যাচ্ছে তা কিন্তু নয়, অনেক ক্ষেত্রে কারারক্ষীরা ফোনগুলো নিয়ে সেগুলো বন্দীদের কাছে দিচ্ছে। এবং ইন্টারনেট ব্যবহারের যে ঘটনাগুলো ঘটছে সেগুলো কিন্তু ছোট আকারের ফোনের চাইতে বড় ফোন, যেটা অ্যান্ড্রয়েড ফোন বা স্মার্টফোন যেটা, সেই ফোনের মাধ্যমেই কিন্তু হচ্ছে এবং সেই ফোনগুলো তাদের মাধ্যমেই যাচ্ছে।
স্মার্টফোন।
এবং আরেকটি যোগসাজশের জায়গা হলো যখন কোনো অভিযান পরিচালনা করা হচ্ছে তখন এটা কারাসূত্রই আমাদেরকে বলছে যে অভিযানের সময় যখন একটি সেলে হচ্ছে অপারেশন পরিচালনা করা হয়, অভিযান পরিচালনা করা হয়, তার আগেই কারারক্ষীরা যেহেতু জানে যে এখানে অভিযান পরিচালনা করা হতে পারে, তারা সেই ফোনটি সেই সেল থেকে নিয়ে আরেকটি সেলে রেখে দেয়। ফলে অভিযানের সময় তখন আর সেখানে কোনো ফোন পাওয়া যায় না। এভাবে দিনের পর দিন এই কাজগুলো চলছে। আপনি
আচ্ছা, এই ফোনগুলো কি তারা সবসময় কি নিজেদের কাছেই রাখে নাকি আসলে অন্য কোনো জায়গায় রাখে, এরকম কি কোনো বিষয় আছে কিনা?
না, হ্যাঁ, এটা একটা খুবই দারুণ একটি জায়গা আপনি বলেছেন যে ফোনগুলো আসলে রাখে কোথায়। আমরা এই কাজটি করতে গিয়ে দেখেছি যে ফোনগুলো বিভিন্নভাবে রাখা হয়। একটি হলো যে দেয়ালের মধ্যে খোদাই করে সেটির মধ্যে রাখা হয়। আবার কখনো দেখছি যে বাথরুমের যে কমোডের মধ্যে কমোড ভেঙে তার ভিতরে বিশেষ কায়দায় সেটি রাখা হয়। আবার যেই ফ্লাশ আছে বাথরুমের, সেই ফ্লাশের মধ্যে ফ্লাশের জায়গাটি কেটে একটি পলিথিন মুড়িয়ে সেটি তার মধ্যে ওই ফ্লাশের মধ্যে অথবা ফ্লাশের পাইপে ঢুকে সেভাবে রাখা হয়। আবার এমনও ঘটনা আছে যে মোজায় পেঁচিয়ে সেটি যখন বাইরে জানালার দিকে একটি সুতোয় বেঁধে সেটি বাইরে রাখা হচ্ছে, ঝুলিয়ে রাখা হচ্ছে।
ঝুলিয়ে রাখা হচ্ছে।
এরকম অনেক ধরনের ঘটনা আছে। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ওই বাইরে থেকে কারাগারের যে সীমানার বাইরে থেকে ফোন একটি বিশেষ কায়দায় ফোনগুলো নিক্ষেপ করা হয় ভিতরে, এবং এক শ্রেণীর কারারক্ষী তাদেরকে সহযোগিতা করে সে ফোনগুলো ভিতরে তারা নিয়ে যাচ্ছে এবং নানা কৌশলে মানে ফোনগুলো, এবং যখন কথা বলছে, কথা বলার সময় দেখা যাচ্ছে যে সেই ফোনটি তিনি কখনো কাপড়ের নিচে গিয়ে, কখনো তিনি টয়লেটে গিয়ে, অথবা বিভিন্নভাবে তখন এই ফোনগুলো ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা, ব্যবহার করছে। আচ্ছা, এই যে বিষয়টি বললেন যে কারারক্ষীরা বিভিন্নভাবে সহযোগিতা করছে, তার মানে তো এখানে নিশ্চয়ই একটা দেনা পাওনার হিসেবও আছে। এখন কারাগারের ভেতরে তো নিশ্চয়ই কয়েদিরা টাকা পয়সা নিয়ে থাকতে পারে না, বা এখানে আসলে আপনার প্রতিবেদন উঠে এসেছে একটা বিকল্প মুদ্রার বিষয়। এইটা যদি একটু আপনি আমাদেরকে বলতেন যে আসলে বিকল্প মুদ্রাটা কি এবং এটা আসলে কিভাবে হাত বদল হয়।
বিকল্প মূলত কারাগারের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সিগারেট, যেটি সিগারেটের মাধ্যমেই মূলত এই বিনিময়টা হয়ে থাকে। অনেক ক্ষেত্রে 7-8 মিনিট কথা বললে 500, 1000, 1500 টাকা এরকম করে দেওয়া হচ্ছে। আবার কখনো দেখা যাচ্ছে যে সিগারেটের প্যাকেট, আপনি জানেন যে বিভিন্ন মূল্যের সিগারেট 400 টাকা, 300 টাকা, 200 টাকা এরকম বিভিন্ন মূল্যের প্যাকেট সেখানে পাওয়া যাচ্ছে। যদি আমি 800 টাকা দিতে চাই, সেক্ষেত্রে 400 টাকার মূল্যের যে দুটি সিগারেটের প্যাকেট আমি তাকে দিয়ে দিলাম এবং তার বিনিময়ে তিনি আমাকে সেই সুবিধাটি দিলেন।
তার মানে কি কারাগারের ভিতরে সিগারেটের একটা বৈধতা রয়েছে বা সিগারেটটা পাওয়া যায় আসলে সহজে?
সিগারেট, হ্যাঁ, সিগারেট বিক্রির বৈধতা আছে, বাট এখন যেটা কারা কর্তৃপক্ষ বলছেন যে উচ্চ মূল্যের সিগারেট যেটির দাম 400 টাকা প্যাকেটের বা এই ধরনের উচ্চ মূল্যের যে সিগারেট, সেটি তারা বন্ধ রাখছেন। গতকাল কারা মহাপরিদর্শকের সঙ্গে আমার কথা হয়েছে, তিনি আমাকে বলছিলেন যে সেটি একটি বন্ধের সিদ্ধান্ত তাদের হয়েছে এবং সেটি বন্ধ রাখছেন যেন এটি বিনিময় করা না যায়। আরেকটি বিষয় হলো যে সবসময় যে বিকল্প যে মুদ্রা, যে সিগারেটের মাধ্যমেই এটা হচ্ছে তা নয়। আমরা এমনও শুনেছি যে বাইরে থেকে এক ধরনের সমঝোতার মাধ্যমে বাইরে থেকে বন্দীদের স্বজনরা কারারক্ষীদের কাছে টাকা দেন, টাকা পাঠান বা বিভিন্নভাবে তাদের কাছে টাকা পৌঁছে দেন, তার বিনিময়ে সুবিধাগুলো দেওয়া হয়। এবং আপনি দেখবেন যে উদ্ধারের যে ঘটনা, কারাগারে, আমি কাশিমপুর কারাগারে গড়ে প্রতি মাসে 30 থেকে 40টি ফোন উদ্ধারের কিন্তু ঘটনা আছে। তো আপনি এটা বুঝলে আপনি বুঝতে পারবেন যে এই সংখ্যাটি কত, এবং এই সংখ্যা যেহেতু উদ্ধারই হচ্ছে 30 থেকে 40, তার মানে হচ্ছে যে এই সংখ্যাটি আরও অনেক বেশি। এবং কারা কর্তৃপক্ষও কিন্তু বলছেন যে যেহেতু 30 থেকে 40টি উদ্ধার হচ্ছে, আমরা এটিকে শূন্য নামিয়ে আনতে পারছি না। না পারার ক্ষেত্রে তারা এই যুক্তিগুলো দিচ্ছেন যে এখানে মূলত যেহেতু গত 15 থেকে 20 বছরে যারা নিয়োগগুলো পেয়েছেন এবং তাদের মধ্যে দীর্ঘদিনের একটি অভ্যাস তৈরি হয়ে গেছে যে এই অবৈধ সুবিধা দিয়ে অতিরিক্ত অর্থ আদায় বা বাড়তি অর্থ আদায়, ঘুষ নেওয়া।
প্রশ্ন
তো যেহেতু এটি তাদের মধ্যে আছে, সেক্ষেত্রে এখন তাদেরকে চাইলেও আসলে তারা ঠিক করতে পারছেন না। বিভাগীয় মামলা হচ্ছে, অনেক সময় নিয়মিত মামলাও হচ্ছে, কিন্তু তারা যেহেতু দীর্ঘদিনের একটা অভ্যস্ততার মধ্যে চলে গেছেন, এ কারণে তাদেরকে সেখান থেকে তারা বের করতে পারছেন না।
আচ্ছা না, আচ্ছা, যে দুটি কারাগারের কথা আসলে আপনার প্রতিবেদনে উঠে এসেছে এবং আমাদের আজকে আলোচনার বিষয়, সেটা হচ্ছে একটি কাশিমপুরে এবং একটি হচ্ছে কেরানীগঞ্জ, এবং দুটি তো হচ্ছে হাই সিকিউরিটি কারাগার এবং এখানে যারা বন্দী থাকেন তারা হচ্ছে দুর্ধর্ষ অপরাধী। এখন এই যে ফোনগুলো যে তারা নিচ্ছে বা ফোনগুলোর ভিতরে রাখছে, ইন্টারনেট ব্যবহার করছে, আসলে তারা এগুলো দিয়ে তারা আসলে কি কাজে ব্যবহার করছে? তারা কি মানে পরিবারের সঙ্গে যোগাযোগ করছে, নাকি তাদের আসলে অপরাধের যে জগৎটা সেটাই তারা নিয়ন্ত্রণের চেষ্টা করছে?
আমরা এক্ষেত্রে দুটো বিষয়, একটি হচ্ছে যে পুলিশের বিশেষ শাখার প্রতিবেদনে কিন্তু বলছে যে চাঁদাবাজি থেকে শুরু করে মাদক ব্যবসা, বাইরের হত্যাকাণ্ড, অপরাধ জগৎ পরিচালনা, অস্ত্রের যে ব্যবসা, বিভিন্ন কাজে কিন্তু এই যে ফোনগুলো, সে ফোনগুলো ব্যবহার করা হচ্ছে। আরেকটি দিক হচ্ছে রাজনৈতিক বিভিন্ন দিক নির্দেশনা, সেটিও সেখান থেকে দেওয়া হচ্ছে। এবং আপনি দেখবেন আমার প্রতিবেদনে একটি জায়গায় আমরা বলেছি যে গত আগস্টে 3 জন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তারা কারাগার থেকে ভেঙে তারা পালানোর একটি চেষ্টা করেছে এবং সেই চেষ্টার একটা বড় জায়গা হলো তারা দীর্ঘ সময় ধরে এই কাজটি করেছে এবং কারাগারের ভিতরে একটি প্রোপাগান্ডা তখন ছড়ানো হয়েছিল এভাবে যে কারাগার আবার ভাঙা হবে, ভাঙলে তখন আপনাদের বের হওয়ার সুযোগ হবে, আপনারা এখন থেকে প্রস্তুতি নেওয়া শুরু করেন।
চেষ্টা করেছে।
তো সেই প্রস্তুতির অংশ হিসেবে কারাগারের যে নিচের কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারের কথা আমি বলছি, তার নিচের যে টাইলস, সেই টাইলস ভেঙে সেখানে এমন একটি সুড়ঙ্গের মতো করা হয়েছে যেখানে একজন মানুষ ঢুকে যেতে পারবে এবং তারা রাতে আস্তে আস্তে ধীরে ধীরে কাজগুলো করেছে, পুরো রাত ধরে ধরে, এবং সিনেমার মতো, একদম একদম।
মানে এটা তো পুরো একটা আমরা সিনেমার মধ্যে যেরকম দেখি সেরকম সিনেমার মতো একটা কাহিনী একদম।
এবং সেখানে তারা সেই টাইলস ভেঙে দীর্ঘ একটি গর্ত তারা করেছে এবং তারা সুড়ঙ্গটি কিছুদিন হোক আর কিছুদিন সময় পেলে হয়তো তারা সেটা সুড়ঙ্গটাই করে ফেলতে পারতো।
হ্যাঁ,
এবং পরবর্তীতে, এবং সে শুধু সেটি করেনি, কম্বল হচ্ছে ছুটিয়ে, মানে কম্বলের থেকে সুতো আলাদা করে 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 তারা রশি বানিয়েছে। এই যে দড়ি দিয়ে তারা বাইরে বের হবে এই পরিকল্পনা করে। পরে যখন কারা কর্তৃপক্ষ সেটি তারা ধরতে পারে, ধরতে পারার পরে তখন সেই সুড়ঙ্গটি সেখানে টাইলস উঠিয়ে দেওয়া হয় এবং এখন সেখানে সিমেন্টের প্রলেপ দিয়ে দেওয়া হয়েছে, পাকা মেঝে করা হয়েছে, যেন আর টাইলসের মধ্য দিয়ে এই সুযোগটিকে কাজে লাগাতে না পারে।
পাকা পাকা মেঝে না পারে। এবং এই যে আপনার সঙ্গে যে বিষয়গুলো নিয়ে কথা হলো এবং আপনি আমাদের কারাগারের যে ভিতরকার যে সমস্ত তথ্য জানালেন, আসলে এটা কি আসলে আমাদের দেশের জন্য সামগ্রিকভাবে নিরাপত্তা, সেই নিরাপত্তার জন্য ঘাটতি কিনা, আর জেল কর্তৃপক্ষ বা কি বলছে?
দেখুন, এটি একটি বড় নিরাপত্তা ঘাটতির জায়গা। কারণ হচ্ছে যে আপনি অপরাধীদেরকে সংশোধনের জন্য বা অপরাধ থেকে বিরত রাখার জন্য আপনি নিয়ে যাচ্ছেন কারাগারে, আর যখন তারা কারাগারে নিয়ে বাইরের যে অপরাধটি করেছে সেই অপরাধ করার মতো একই পরিবেশ পায়, একই ধরনের পরিবেশ তাদের থাকে এবং তারা যখন বাইরের অনেক সুযোগ সুবিধা আগের মতো পাচ্ছে, তখন কিন্তু তাদের অপরাধ করার সুযোগটা আরও অবারিত হয়। কিভাবে সেটি হয়? বাইরে যখন থাকে তার একটি জায়গা হলো যে আমি বাইরে আছি, অপরাধ করলে আমাকে এখন পুলিশ জেলে নেওয়া হবে।
জেলে নেওয়া হবে,
আর সে যখন ভিতর থেকে এটি করছে, এটা কিন্তু এভিডেন্সও থাকছে না, এবং সে যখন ভিতর থেকে করছে তখন বলা হবে যে তিনি তো তখন জেলের বন্দী আছেন, তিনি এটি কিভাবে করছেন?
জেলে বন্দি
ফলে যেটি হয়, একদিকে বাইরের অপরাধের জায়গাটি তৈরি হচ্ছে, আর একদিকে ভিতরের যে পরিবেশ এবং আপনি যে সংশোধনের কথা বলছেন, অপরাধী সংশোধনের জায়গাটি, সেটি কিন্তু আসলে কথাতেই থেকে যাচ্ছে এবং সেটি কিন্তু কার্যকর কোনো বাস্তবতা কিন্তু যাওয়ার আমাদের সুযোগ নেই।
হচ্ছে না
তো ফলে এটি একটি বড় ঝুঁকির জায়গা যদি এখনও এদিকে নজর দেওয়া না যায়। এবং এক্ষেত্রে একটি বড় সমস্যা হচ্ছে যে আমরা যখন কারা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তাদের জনবলেও ঘাটতি আছে, আবার যেই জনবল আছে তাদের মধ্যে এক ধরনের দীর্ঘদিনের একটি অপরাধের চর্চা মানে তাদের মধ্যেও আছে, দীর্ঘদিন ধরে অবৈধ সুবিধা নেওয়া, অর্থ নেওয়া, বন্দীদের থেকে বিভিন্ন কৌশলে বাড়তি সুবিধা দিয়ে টাকা নেওয়া, এই যে বিষয়গুলো তাদের মধ্যে আছে। ফলে যেটি হয়েছে যে একদিকে প্রযুক্তিগত জায়গাতে সেটি ভালোভাবে আমরা এখনও ওই জায়গায় পৌঁছাতে পারিনি যাতে এই ধরনের ব্যবহার, ফোনের ব্যবহার অথবা বাইরে যোগাযোগের জায়গাটাকে যেন অবারিত করা না হয়। কারণ হ্যাঁ, বন্ধ করা যায়।
বা বন্ধ করা যায়
আপনি দেখবেন যে বৈধভাবে কিন্তু কারাগার থেকে কথা বলার সুযোগ আছে, বৈধভাবে প্রতি সপ্তাহে একটি দিন একটি সময় নির্ধারণ করে দেওয়া হয়, তখন কিন্তু বন্দীরা চাইলে বাইরে কথা বলতে পারে। কিন্তু আপনি যখন এর বাইরে তাদেরকে এই ব্যবহারটা অবাধে তারা যখন বাইরে কথা বলতে পারবে, তখন কিন্তু এটি ঝুঁকির জায়গা থেকেই যায় এবং সেটি কিন্তু আমাদের নিরাপত্তার জন্য একটি বড় হুমকি।
থেকে যাচ্ছে। ধন্যবাদ মাহমুদুল হাসান আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ কথা বলছিলাম মাহমুদুল হাসানের সঙ্গে এবং তিনি জানাচ্ছিলেন দেশের দুটি গুরুত্বপূর্ণ কারাগারের ভিতরে কিভাবে চলছে অপরাধের রাজত্ব। আমরা আগামীকাল আবার হাজির হব আপনাদের সঙ্গে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন আর Prothom Alo র সঙ্গে থাকুন।